সম্মানিত বন্ধুরা, আজকে আমাশার রোগের উপরে কার্যকরী একটি মাদার টিংচার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এটা হচ্ছে যে Aloe Socotrina, যেটা হচ্ছে যে আপনারা জেবক্স অ্যান্ড কোম্পানির বি ক্লাসে পেয়ে যাবেন। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আমাশার সমস্যায় ভুগতেছেন তাদের ক্ষেত্রে এটা একটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আলোচনা করি, এটা হচ্ছে যে পাইলসের সমস্যা যারা আছেন তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি অ্যানাল প্রলাপস, আমাশয়, তারপরে হচ্ছে যে মলদ্বারের অক্ষমতা, অসাড়ে মলত্যাগ, অর্শবলি, এগুলোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। তো Aloe Socotrina আপনারা মূলত মানে যেমন আমাশার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তেমনইভাবে এটা পাইলস রোগের একটা মহা ওষুধ। বিশেষ করে অনেকেরই পাইলসের সমস্যা দেখা যায়, মলদ্বার ফুলে যায়, মলদ্বার দিয়ে রক্ত আসে, তারপরে এখানে গুটি মতো হয় এবং সেখানে নানান ধরনের জটিলতা তৈরি হয়, মলত্যাগে কষ্ট হয়, মলত্যাগ করতে গেলে তাজা রক্ত বের হয়ে আসে। তাদের ক্ষেত্রে আবার অনেকের মলদ্বারের ভিতর থেকে কিছু আঙুরের মতো কিছু মাংসপিণ্ড বের হয়ে আসে, তাদের ক্ষেত্রে Aloe Socotrina অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো এটা আপনারা এই যাদের এই আমাশার সমস্যা বা পাইলসের সমস্যা আছে তারা Aloe Socotrina mother টিংচারটি নিয়মিত ব্যবহার করলে আশা করা যায় আপনারা এই সমস্যাগুলো থেকে কার্যকরভাবে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আর আপনাদের এই প্রোডাক্টটি যদি আপনাদের কারোর প্রয়োজন হয় দয়া করে আমাদের সাথে যোগাযোগ করলে, ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের যে কোনো জায়গায় আপনারা সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি এ সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। আর এটার ব্যবহার বিধি বলে দিচ্ছি, দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার পরে খাবেন। আশা করা যায় যে আপনারা এই উপরোক্ত সমস্যা থেকে আপনারা কার্যকরভাবে ভালো হতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।